এখানেও মন্দিরের সম্পত্তি আছে। যদি মন্দিরের সম্পত্তিগুলো সরকার কেড়ে নিতে চায়, তাহলে আপনারা প্রতিবাদ করবেন কি করবেন না? তাহলে মুসলমানদের মসজিদের সম্পত্তি যদি কেড়ে নিতে চায়, তাহলে মুসলমানরা কেন প্রতিবাদ করবে না? ঠেলা সামলাতে তাহলে দেশের মানুষকে, যারা শান্তিপূর্ণভাবে নিজেদের কাজের মধ্যে নিয়োজিত, যারা নিজেদের সন্তানদের মানুষ করার ক্ষেত্রে নিয়োজিত, যারা চায় আমরা দেশের সুনাগরিক, আমাদের নতুন প্রজন্ম এই দেশের সুনাগরিক হবে। আমি জিজ্ঞাসা করতে চাই, যদি মুসলমানরা দেশের সুনাগরিক হয়, যদি মুসলমানরা লেখাপড়া শেখে, যদি মুসলমানরা মসজিদে গিয়ে নামাজ পড়ে, যদি মুসলমানরা মাদ্রাসায় পড়ে, যদি মুসলমানরা ঈদগায় গিয়ে নামাজ পড়ে, তাহলে হিন্দুত্বের কি কোনো ক্ষতি হয়? কখনো হিন্দু ভাইদের সমস্যা তৈরি হয়েছে? কখনো সমস্যা হয়নি। কিন্তু দেশ চালানোর এটা নিয়ম নয় যে শাসক তুমি বুলডোজার দিয়ে নিরীহ মানুষের ঘর ভেঙে দেবে, তুমি নিরীহ মানুষের ধর্মস্থান। এটাও কিন্তু জানে, বাবরি মসজিদ যারা ভেঙেছিল তারা আইনকে লঙ্ঘন করে তারা বেআইনি কাজ করেছিল, এটাও আদালত মনে করছে। কিন্তু আদালত হিন্দু ভাইদের মন্দির করার ইচ্ছা হয়েছে বলে রাম মন্দিরের অযোধ্যার ওই জায়গাটি, বাবরি মসজিদের জায়গাটি রাম মন্দির করার জন্য ছেড়ে দিল। এটি হচ্ছে বিচার। কিন্তু আমরা যেহেতু মুসলমানরা আদালতের রায়কে সম্মান জানায়, তাই মেনে নিলেন। কিন্তু জেনে রাখবেন, আমাদের কিন্তু যখন মসজিদ, একটা মসজিদ নয়, গোটা দেশের মসজিদের নিরাপত্তার প্রশ্ন, তখন কিন্তু আমরা কোনো কিছুর সঙ্গে আপোষ করব না। আমি জানি আপনাদের ইচ্ছা থাকলেও আগামী 26শে এপ্রিল এত মানুষকে নিয়ে আমরা ব্রিগেডে যেতে পারবো না, কিন্তু আপনারা যতটা সম্ভব আপনারা চাইবেন যেতে পারবেন। আগামী 26শে এপ্রিল সামনে শনিবারের পরের শনিবারে আপনারা কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের এই যে সেমিফাইনাল আন্দোলন আর লড়াই, সেটাকে হাত তুলে আপনারা থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনাদের অনেক কষ্ট হয়েছে, আপনারা কষ্ট করে এসেছেন, আবার আসবো। কেননা আন্দোলন তো আর আজকে শেষ নয়, সম্পর্কটাও আজকে শেষ হয়ে যাবে না। আবার আসবো এই কথা দিয়ে। কিন্তু আন্দোলনটা বাড়ি যাওয়া পর্যন্ত আপনাদের যেভাবে শান্তিপূর্ণভাবে এসেছেন, বাড়ি যাওয়া পর্যন্ত শান্তিপূর্ণভাবে বাড়ি যাবেন। তারপরে সংবাদ শুনবো আপনারা নিরাপদে বাড়িতে পৌঁছেছেন। তারপরে আমি কামরুজ্জামান কোচবিহার ছেড়ে তারপরে আমি কলকাতার উদ্দেশ্যে রওনা হব। আল্লাহ যেন আমাদের সকলকে